চেষ্টা করছি এই মুহূর্তে কিন্তু যে ব্যবসায়িক রয়েছেন তাদের সাথে কিন্তু শুভেচ্ছা বিনিময় করছেন ভিপি নুরুল হক নূর। কিন্তু এই মুহূর্তে উলানিয়া বন্দরে রয়েছেন। আমরা একটু দেখানোর চেষ্টা করছি সকল শ্রেণী মানুষের সাথে কিন্তু ভিপি নুরুল হক নূর কিন্তু আজ শুক্রবার নামাজ আদায় করে কিন্তু উলানিয়া যে বন্দর রয়েছে সে যেসব ব্যবসায়িক রয়েছে তাদের সাথে কিন্তু এই মুহূর্তে তিনি কিন্তু দোকানে দোকানে গিয়ে কিন্তু তাদের সাথে ভিপি নুরুল হক নূর কিন্তু আসলে সৌজন্য সাক্ষাৎ করছেন।
ভিপি নুরুল হক নুরু ভাই
আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
ভিপি নুরুল হক নুরু ভাই ট্রাক পাকড়া ট্রাক ট্রাক পাকড়ার জন্য ভোট চাই, দোয়া করেন সবাই।
আপনারা দেখতে পাচ্ছেন তার সাথে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে সফরসঙ্গী হিসাবে কিন্তু রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্র দলের কিন্তু কেন্দ্রীয় সাবেক সহসভাপতি ইখতিয়ার রহমান কবির, তিনি কিন্তু তার সফরসঙ্গী হিসেবে আছেন এবং আলহাজ শাহজাহান খানের কিন্তু সন্তান শিপলু খানও কিন্তু তার সাথে রয়েছেন। আমরা দেখানোর চেষ্টা করছি।
ভিপি নুরুল হক নুরু ভাই, ভিপি নুরুল হক নুরু ভাই ট্রাক পাকড়া ভোট দেবেন, দোয়া করবেন সবাই। ট্রাক পাকড়ার জন্য দোয়া করবেন সবাই। ভিপি নুরুল হক নুর ভাই ট্রাক পাকড়া ভোট চাই, ভোট চাই ভাই, সবাই দোয়া করবেন ট্রাক পাকড়ার জন্য।
ভালো আছেন? আমাদের মার্কা ট্রাক, সকলের দোয়া এবং সমর্থন চাই।
একটু সাইড দেন, একটু সাইড দেন।
আপনারা দেখতে পাচ্ছেন বিএনপি নেতাদের নিয়ে কিন্তু তিনি এই মুহূর্তে গলাচিপা উপজেলার যে উলানিয়া বন্দর রয়েছেন সেখানে কিন্তু ট্রাক মার্কার পক্ষে কিন্তু তিনি ভোট চাচ্ছেন। আমরা দেখানোর চেষ্টা করছি জনসাধারণের সাথে তিনি কিন্তু বলছেন যে আমার মার্কা ট্রাক, সবাই ট্রাক মার্কায় ভোট দেবেন, এমনই কিন্তু বলছেন ভিপি নুরুল হক নূর। এবং আমরা দেখেছি যে তার নেতাকর্মীরাও কিন্তু তার বিভিন্ন অঙ্গ সংগঠনের যে বিএনপির যে নেতাকর্মী রয়েছেন তারাও কিন্তু আজকের তার সাথে উপস্থিত রয়েছেন। আমরা দেখানোর চেষ্টা করছি।
দল নয় মত নয়, দল নয় মত নয়, দল নয় মত নয়।